একটা মানুষের আত্মসম্মান থাকাটা খুবই জরুরি, যেটা আখির একদমই নাই। আখি যেখানে ভিডিওতে বলেছে যে, তিশা তুই বলতেই পারোস তোরা ভাত খেতে ভাত পাস না, জিনিসপত্র বিক্রি করে ট্যুরে যাস, এটা লাইভে বলে দিলে তো পারোস, হ্যাঁ, বা ভিডিওতে বলে দিতে পারোস, ফুটানি করার দরকার কি? মাসে 5 তারিখ হয়েছে, এখনো টাকা দিচ্ছিস না। তখন আবার তিশা পাল্টা বললো, হ্যাঁ আমরা ভাত খেতে ভাত পাই না, হ্যাঁ আমরা জিনিসপত্র বিক্রি করে চলি, হ্যাঁ আমি অর্থাৎ তিশা তো বলেই দিয়েছে যে ওরা তোর কথা মতনই, তোমার কথা মতনই তারা গরিব, তারা জিনিসপত্র বিক্রি করে ট্যুরে যায়, এই করে ওরা টাকা দিতে পারবে না, হাতের ইনকাম নাই। তুমি যেটা বলতে বলছো তারা সেটা বলছে, বলার পরও সে টাকা তুমি কেমনে নিচ্ছ? আবার তিশা কিন্তু আবার রোস্টিং গানটা দিয়ে অপমান অপদস্থ করছে, এরপরেই টাকাটা পাঠিয়ে দিয়েছে, কারণ তারা তোমাকে এমনি সরাসরি খাওয়াবে, তোমাকে ঘুরাই এনে খাওয়াবে, তাদের মনের খাউস হাউস মিটে অপমান অপদস্থ করে টাকাটা দিয়েছে, এবার তুমি হজম করো। তিশা হাতকে মানে অপমান করে অপদস্থ করে ছোট করে তুমি মানে টাকাটা নিয়ে নিবা, এটা তো এমনি এমনি ওরা দিবে না, ওরা অপমান অপদস্থ করেই দিয়েছেন। এখানে তোমার যদি আত্মসম্মান থাকতো, তুমি যে বড় বড় লেকচার দিয়েছো, বড় লোক দেখিয়েছো, ফুটানি দিয়েছো, নতুন পয়সা আপা হয়েছো, ওটা তোমার চেহারার এক্সপ্রেশনে বোঝা গিয়েছে। তো তুমি তো বলছো ওরা বললেই তোমার মানে ওরা যেটা বলে দেয়, ওরা তো নিজে বলে দিয়েছেন হ্যাঁ আমরা গরিব, আমরা অন্য ফোন ধার করে ভিডিও বানাইছি, আমরা জিনিসপত্র সেল করে ঘুরতে যাই, আমরা টাকা দিতে পারবো না। তোরা বলার পর আবার তুমি টাকাটা নিচ্ছ, মানে কোন যুক্তিতে নিচ্ছ টাকাটা? তোমার যে আত্মসম্মান নাই, লজ্জা নেই আখি আপা, এটা বোঝাই গিয়েছে। আমি দুই আখির মতো নির্লজ্জ আমি আর দেখি নাই। এত অপমান অপদস্থ হয়েও এই টাকা কেমনে নিয়েছেন, এই টাকা কেমনে তার ছেলেকে খাওয়াবেন, আমার বুঝ আসে না। তিশা না একদিন আগে বলেছে আহাদের ইনকাম নাই, আহাদ থেকে টাকা দিবে, আহাদ আয়েশা কোনো খরচ দিবে না। একদিনের মধ্যে এমন কি হলো যা আয়েশের টাকা পাঠিয়ে দিয়েছে একদিন পরে, মানে কি জুতা মেরে গরু দান। একদিন আগে যে অপমান অপদস্থ করেছে, যে মানে যা লাঞ্ছিত করেছেন অনলাইনে, তা দুইটা মানুষ ভাড়া করে, মানে এগুলো তো করেছে কেন? মনের খাউস মিটেছে। কারণ আখি বলেছে যে মাসে 5 তারিখ হয়ে গেছে, এখন পর্যন্ত আমার টাকা আসে নাই, বলে দিলে তো পারে তারা ভাত খেতে ভাত পায় না, আমার টাকা দিতে পারবে না। এই ধরনের অপমান অপদস্থ বড় লোকই ভাবসা করেছে যে এই জন্য তিশা রোস্টিং গান টান বানায়, মানে রাজাকে দিয়ে অঙ্গভঙ্গি করে বস্তি মার্কা মানে অশ্লীল অঙ্গভঙ্গি করে রোস্টিং করেছেন, রোস্ট করে অপমান অপদস্থ করেছেন, করে তারপর টাকাটা দিয়েছেন। মানে তিশা বলতেছে টাকাটা যখন নিবি তোকে আমি জুতা মেরে তারপর তোর আমি গরু দান করবো। এখন ওই টাকাটা তুই খাবি কেমন, এটা তো হজম করবি কেমন, এটা তোর ব্যাপার। এখন এই টাকাটা সে তো মানে বাচ্চা তো আর 7,000 টাকা গিলি গিলি খাবে না, ঠিক না? আর এই টাকা সে বাচ্চাকে কেমনে খাওয়াবে? এখানে অন্য কোনো মহিলা হলে জীবনও বলতে যে আমি এক টাকাও নিবো না, মরে যাবো মা ছেলে দুজন, তারপর না খেয়ে থাকলেও ওদের থেকে এক টাকাও নিবো না। এত অপমানের পরে কেমনে টাকাটা খাবে আর কেমনে এটা ব্যবহার করবে? হ্যাঁ, আর আগে তো আল্লাহর রহমতে ইন্ডিপেন্ডেন্ট, তার ছেলে খাওয়ানোর মতো আল্লাহ তাকে অ্যাবিলিটি দিয়েছে। এত অপমানের পর টাকাটা নেওয়া উচিত হয় না। অনেকে বলবেন যে তিশা হাতে এমন করেছে টাকাটা না দেওয়ার জন্য। টাকাটা তো ঠিকই একদিন পর দিয়েছে, একদিন আগে যে জুতা মেরে দিয়েছেন, অপমান অপদস্থ করেছেন, বিভিন্ন রকম অঙ্গভঙ্গি করে, মানে এরকম অসভ্যভাবে অপমান করেছেন। এরপরে তো মনে হয় যে আমার মনে হয় যে আখির মামলা করে বলতো যে আমি মামলা টামলা করতো, যা করার করতো করে বলতো আমি এক টাকা লাগবে না, আমার সন্তানকে বলবো তার বাবা মারা গিয়েছে, আমার বাবা মানে মৃত বাবা বলে আমার ছেলেকে আমি বড় করবো, একাই বড় করবো, মানুষের মতো মানুষ করবো, ছেলের খোঁজ খবর নেওয়ার দরকার নাই। মানে যে সন্তানের বাবা তার মাকে এভাবে মানুষ দিয়ে অপমান করাইতে পারে, সতীনকে দিয়ে অপমান করাইতে পারে, সেই সন্তানের বাবার পরিচয় আমি রাখবো না, সন্তানের কাছে মৃত বলে রাখবো। এটা অন্য কোনো মা হলে এটা করতো, কিন্তু আখিও নির্লজ্জ, ওইটাও নির্লজ্জ, দুটোই হচ্ছে এক গোয়ালের গরু, মানে একই গোয়ালের দুইটা গরু, দুটোটাই নির্লজ্জ, অপমান।
আপু কিন্তু কথাগুলো একদম ভুল বলে নাই, একদম ঠিক বলেছে। কারণ আখি কিন্তু তিশার কাছ থেকে এই টাকাটা নেওয়া একদম উচিত হয়নি। কারণ তিশা কিন্তু ভালো মানুষ না, ঘন্টার পর ঘন্টা কিন্তু ওকে খোঁটা দিয়ে যাচ্ছে। গতকাল একটা লাইভে অবশ্য কিন্তু আখিকে খোঁচা দিয়েই কথা বলেছে, বলেছে তোর মতো ফকিন্নি এখনও আমার টাকা দিয়ে চলিস, আমার কাছ থেকে মাত্র 7,000 টাকা, সেটাও আবার হাত পেতে নিতে হয়েছে, তাহলে বোঝ তুই কত বড় ফকিন্নি, ফকিন্নি না হলে তুই আমার কাছ থেকে টাকা নিতে পারতি না। এটা যে তিশা দিয়েছে সেটা কিন্তু আখি জানে, কারণ আহাদের নাকি কাজকর্ম কিছুই করতে পারে না, আহাদ নাকি বেকার।
আর সেই টাকাটা যে তিশা দিয়েছে সেটা ভিডিওতেও বলেছে। তিশার মেয়ের প্রমোশনের টাকা কিন্তু আখির ছেলে আয়াসকে দিয়েছে, সেটা কিন্তু ভিডিওতে এসে উল্লেখ করেছে তিশা। তাহলে কিভাবে আখি এই টাকাটা নিল? আর নির্লজ্জের মতো এখন তিশা শুধু ওকে খোঁটাই দিয়ে যাবে। কথা শুনতে হবে তিশার কাছ থেকে। যতই হোক ছেলের খরচ দেওক আর না দেওক, এটা যে তিশা দিয়েছে সেটা জানে। জানার পর আখির উচিত ছিল এই টাকাটা ফিরিয়ে দেওয়ার। তো এই বিষয়ে যদি আপনাদের একমত হন তাহলে কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট জানাতে ভুলবেন না।